জনাব মোশতাক আহমেদ রুহী, নেত্রকোনা এক,
মাননীয় স্পিকার, ধন্যবাদ।
দুই মিনিট।
নোটিশে আমার উত্থাপিত বিষয় নবম জাতীয় সংসদের মেয়াদকালীন দুই হাজার বারো সালে সেপ্টেম্বর মাসে জারিয়া রেল লাইন সম্প্রসারণ করে গৃহীত দুই হাজার বারো বত্রিশ সাল দীর্ঘমেয়াদী প্রকল্প বাস্তবায়ন এবং জারিয়া আন্তনগর ট্রেন সার্ভিস চালুকরণ প্রসঙ্গে তৎকালীন যোগাযোগ মন্ত্রী বর্তমানে মাননীয় সড়ক সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের প্রকল্প গ্রহণ করার ঘোষণা দিয়েছিলেন। আমার নির্বাচনী এলাকা প্রাকৃতিক সম্পদের জন্য বিখ্যাত। নির্বাচনী এলাকা ভিত্তিক হিসাব করলে ময়মনসিংহ বিভাগের মধ্যে সর্বাধিক রাজস্ব আয় করে সরকার। দেশের উন্নত মানের ফোর পয়েন্ট ফাইভ সিলেকশন বালুর একমাত্র উৎস আমার নির্বাচনী এলাকার দুটি উপজেলা। সরকারের সকল মেগা প্রকল্পের এবং সরকারি বেসরকারি সকল প্রকল্পের বালু এখান থেকে সরবরাহ করা হয়। কাঁচ ও অন্যান্য শিল্প ও শিল্পজাত পণ্য এবং সিলিকা বালুও সরবরাহ করা হয়। আশা করা যাচ্ছে বর্ণিত বিজয়পুরের শুল্ক স্থলবন্দর পুনরায় চালু হবে এবং প্রস্তাবিত কলমাকান্দা রামনাথপুর শুল্ক স্থলবন্দর। এই বিজয়পুরেই ইমিগ্রেশন পোর্ট চালু বিবেচনায় আছে। ওপারে মেঘালয় রাজ্যের বাগমারা জেলা সুইজারল্যান্ডের মতো অনুভূত হয়। যৌক্তিক ও আবশ্যকতার বিচারে জারিয়া রেল লাইন সতেরো কিলোমিটার সম্প্রসারণ করে বিজয়পুর পর্যন্ত, তারপর কলমাকান্দা রামনাথপুর পর্যন্ত সম্প্রসারণে ফিজিবিলিটি স্টাডি করে ডিপিপি প্রণয়ন এবং জারিয়া আন্তনগর ট্রেন চালু করা প্রয়োজন।
মাননীয় সদস্য, আপনার নোটিশের বিষয়বস্তুটা কি?
বিষয়বস্তু রেল লাইন সম্প্রসারণ এবং আন্তনগর ট্রেন সার্ভিস চালু।
জি, আপনি এই নোটিশটাই পড়ুন,
আমি এই নোটিশটি পড়ছি মাননীয় স্পিকার।
কিন্তু আপনার নোটিশের সাথে আমাদের নোটিশের মিল হয় না কেন?
না, কালকে ওরকম হয়েছে।
আপনি যেটা জমা দিয়েছেন ওটা পড়বেন।
জি জি জি, ওটাই ওটাই শেষ, ওটাই ওটাই পড়ছি মাননীয় স্পিকার।
জি,
তো মাননীয় স্পিকার, আমার তো কয়েক সেকেন্ড সময় চলে গেল, তাহলে তো আর একটু সময় দিতে হবে, এক মিনিট, আমার তো দুই মিনিট ভিতরে। জি জি, বিষয়টা তো ওটাই যে এখানে দেশের তো যৌক্তিক
ওনাকে মাইক দেন।
না শেষ শেষ আমার শেষ হয়ে গেছে প্রায়, আর এক ইয়ে। তো কাঁচ ও অন্যান্য শিল্প শিল্পজাত পণ্যের সিলিকা বালু সহ অন্যান্য খনিজ সম্পদ এখান থেকে সরবরাহ করা হয়। যৌক্তিক বিচার ও অবশ্যম্ভাবী বাস্তবতার নিরিখে জারিয়া রেল লাইন সম্প্রসারণ করে দুর্গাপুর হয়ে কলমাকান্দা সংযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং জারিয়া পর্যন্ত আন্তনগর ট্রেন সার্ভিস চালু করার জন্য অনুরোধ করছি। আশা করি মাননীয় মন্ত্রী মহোদয় নোটিশটি পড়বেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব সালাউদ্দিন মাহমুদ, মানিকগঞ্জ এক, দুই মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মাননীয় স্পিকার।
উত্থাপিত বিষয় আমার নির্বাচনী এলাকা মানিকগঞ্জ এক, একশো আটষট্টি দৌলতপুর শিবালয় উপজেলা নিয়ে গঠিত। নদী পাড়ের মানুষ এবং নদী ভাঙন কবলিত এলাকা। প্রতি বছর শত শত বিঘা নদী।